আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, যারা নতুন করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ Rifat Hossain, কাজ করছি সিটি চায়ের মার্কেটিং অফিসার হিসাবে। আর যারা অনেকদিন যাবৎ ভাবছেন যে বিজনেস করবেন, কিন্তু কোন প্রতিষ্ঠানের সাথে করবেন, কিভাবে করবেন, অনেকেই দুশ্চিন্তা রয়েছেন বা চিন্তা করছেন অনেকদিন যাবৎ। তো নতুন বছর উপলক্ষে আমাদের কোম্পানি দিচ্ছে নতুন যারা বিজনেস করতে চাচ্ছে তাদের জন্য একটা হোলসেলার হিসাবে বিজনেস করার একটা সুযোগ এবং ডিলারশিপ নিয়ে বিজনেস করার সুযোগ। আমরা হলাম অকশন বায়ার। আমাদের প্রতিষ্ঠান চট্টগ্রাম হালিশহর বড়পোল মোড়ে রয়েছে। আমরা সরাসরি অকশন থেকে চা পাতা এনে আমাদের ফ্যাক্টরিতে প্রসেসিং করে আমরা প্যাকেটজাত পণ্য তৈরি করে থাকি। তো বাংলাদেশের যে জায়গায় যে ধরনের চা পাতা চলে সেই অনুযায়ী কিন্তু আমরা প্যাকেটজাত পণ্য তৈরি করে থাকি। যারা 10 গ্রাম, 20 গ্রাম, 50, 100, 250 গ্রাম, 500 গ্রামের প্যাকেট সাথে সাথে টি ব্যাগ নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো তাদের জন্য সেই সুযোগটা আমাদের কোম্পানির নতুন বছর উপলক্ষে ডিলারদের জন্য বিনা জামানতে ডিলারশিপ এগ্রিমেন্ট করে থাকি আমরা। আবার যারা নতুন করে অনেক দিন যাবৎ ভাবছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে আমি বিজনেস করব, কিন্তু খুঁজে পাচ্ছেন না যে কিভাবে করবেন, তো বিজনেস হ্যাসেল ছাড়া বিজনেস করতে চাচ্ছেন, তো তারা চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ডিলারশিপ দিতেছি এবং পাশাপাশি হোলসেলার হিসাবে যারা প্রথম অবস্থায় নিয়ে দেখতে চাচ্ছেন যে আমি কিছুদিন যাবৎ বিজনেসটা চালু করি, তারপর আস্তে ধীরে ধীরে আপনাদের ডিলারশিপটা এগ্রিমেন্ট করব, তো তারা চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ প্রথম অবস্থা আপনাকে হোলসেলার হিসাবে দিয়ে পরবর্তীতে এই ডিলার দেওয়ার সুযোগটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু আপনি এই সুযোগটা পাচ্ছেন, যেখানে আমি মনে হয় না বর্তমান বাংলাদেশে চায়ের কোম্পানি যারা চালায় তাদের এই কোনো একটা সুযোগ রয়েছে। পাশাপাশি আপনাদের মার্কেটিং করার জন্য যাবতীয় যে মার্কেটিং করার জন্য যে উপকরণগুলো প্রয়োজন হয় আপনাদের, যেমন আপনাদের ক্যাটালগের প্রয়োজন হয়, মেমো বইয়ের প্রয়োজন হয়, টি শার্টের প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আমাদের কোম্পানি বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে দিয়ে থাকে। তো যারা অনেকদিন যাবত ভাবছেন বিজনেস করবেন কিন্তু হাতের কাছে কিছু পাচ্ছেন না, তারা চাইলে আমার সাথে সরাসরি এসে দেখা করে আমার সাথে মিট করে বিজনেস শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হলো বড় পোলমুর, হালিশহর, চট্টগ্রাম। তো যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।